শুটিং সেটে পড়ে গিয়ে বিপত্তি, তড়িঘড়ি হলো অস্ত্রোপচার। কেমন আছেন ছোট পর্দার মিঠাই রানী, জানুন বিস্তারিত। দর্শক মহলে তিনি পরিচিত মিঠাই নামে। যদিও ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে তিনি এখন দেবের নায়িকা। আপাতত ছোট পর্দা থেকে দূরে অভিনেত্রী সৌমীতৃষা কুণ্ডু। রমরমিয়ে চলছে বিজ্ঞাপন, ফটোশ্যুটের কাজ। এবার তেমনই এক শুটিংয়ে গিয়ে ঘটল বিপত্তি। শহরের এক নামী অভিজাত হোটেলে চলছিল শুটিং। সেটেই তিনটে সিঁড়ি টপকাতে গিয়ে পা মচকালেন অভিনেত্রী। তারপর রক্তারক্তি কাণ্ড। হাসপাতালে গিয়ে রীতিমতো অস্ত্রোপচার করতে হয়। দুর্ঘটনার পর এখন কেমন আছেন সৌমীতৃষা, সংবাদ মাধ্যমকে জানালেন অভিনেত্রী। সিনে দুনিয়ার নায়ক নায়িকাদের জীবনে যেমন গ্ল্যামার চাকচিক্য, তেমনই রয়েছে হাড়ভাঙা খাটুনি। তবে প্রচারের আলো আর স্পটলাইটের রোশনাইতে চাপা পড়ে যায় তারকাদের কষ্টের কথা। সম্প্রতি নিজের সমাজ মাধ্যমের স্টোরিতে দুটি ছবি পোস্ট করেন অভিনেত্রী। প্রথম ছবিতে দেখা গিয়েছিল অভিনেত্রী পায়ের নখে বাঁধা ব্যান্ডেজ, যা ভিজে রীতিমতো রক্ত পড়ছে। পরের ছবিতে দেখা গেল পায়ের আঙুলে ড্রেসিং করা। ছবির ব্যাকগ্রাউন্ড দেখেই বোঝা যাচ্ছে তা হাসপাতালে। এই প্রসঙ্গে মিঠাই রানী বলেন, গিয়েছিলাম একটা ফটোশ্যুট করতে, সেখানেই হোটেলের সিঁড়ি থেকে পড়ে কিভাবে পা মচকে নখ উপড়ে গেল বুঝিনি। তবু শুটিং শেষ করেই বাড়ি ফিরছি। দুর্ঘটনা ঘটতেই প্রাথমিক চিকিৎসা করে ব্যান্ডেজ করে দেওয়া হয়, তবে বাড়ি ফিরতেই যন্ত্রণা বাড়ে দ্বিগুণ। তারপরে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। ছোট অস্ত্রোপচারও করা হয়। নায়িকার কথায়, হ্যাঁ, অস্ত্রোপচার হয়েছে, তবে অবশ করে দিয়েছিল বলে ব্যথাটা টের পাইনি। বাড়ি ফিরতেই বুঝতে পারছি এখন। দিনে তিনটে করে প্যারাসিটামল খেতে হচ্ছে। আপাতত বাড়িতেই কদিন বিশ্রাম করবেন সৌমীতৃষা। পায়ে এখনই ধুলো জল লাগানো বারণ। তবে কর্মচঞ্চল সৌমীতৃষা দিন গুনছেন কাজে ফেরার।